আমার সাথে অনেক মাস্টার্সের অ্যাপ্লিকেন্ট যোগাযোগ করে যাদের সিজিপিএ 3 পয়েন্টের নিচে। তারা বিশেষ করে লিথুনিয়া, লাটভিয়া, ইস্তোনিয়া এই দেশগুলোতে 3 পয়েন্টের নিচের রেজাল্ট দিয়ে অ্যাপ্লাই করতে চায়। কিন্তু তাদের রেজাল্ট শোনার পরে আমি যখন তাদের বলি আপনি এই 3 পয়েন্টের নিচে সিজিপিএ দিয়ে এই দেশগুলোতে অ্যাপ্লাই করতে পারবেন না, তখন তারা অনেকটা হতাশ হয়ে যায়। তখন তারা কোন দেশে অ্যাপ্লাই করতে পারবে এই বিষয়টা জানতে চায়। তো আজকের এই ভিডিওতে আমি যাদের সিজিপিএ 3 পয়েন্টের নিচে তারা চাইলে কোন কোন দেশগুলোতে অ্যাপ্লাই করতে পারে আমি সংক্ষেপে জানাবো আজকের এই ভিডিও। প্রথমে যে দেশটিতে অ্যাপ্লাই করতে পারবে সেটি হচ্ছে হাঙ্গেরি। হাঙ্গেরিতে আসলে রেজাল্টের অত প্রয়োজন হয় না। আপনার সিজিপিএ কম থাকলেও শুধুমাত্র আপনি যদি ব্যাচেলার পাশ করেন তাহলে কিন্তু আপনি হাঙ্গেরির প্রাইভেট থেকে পাবলিক বিভিন্ন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারবেন। সেক্ষেত্রে ওদের যে মেইন রিকোয়ারমেন্ট, অ্যাডমিশন রিকোয়ারমেন্ট, সেটা হচ্ছে আপনার ব্যাচেলার পাস আছে কিনা, দ্বিতীয়ত হচ্ছে আপনার আইএলটিএস আছে কিনা। এটা ডিপেন্ড করবে ইউনিভার্সিটি কোন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবে। হাঙ্গেরিতে কিন্তু আইএলটিএস ছাড়াও অ্যাপ্লাই করা যায়। এরপরে আমি যে দেশটির কথা বলবো সেটি হলো চেক রিপাবলিক। আপনার সিজিপিএ যদি 3 পয়েন্টের নিচে হয় তাহলে আপনার জন্য একমাত্র বেস্ট অপশন আমি মনে করি সেটা হলো চেক রিপাবলিক। কেননা এই দেশটিতে আপনি লো সিজিপিএ দিয়ে এবং লো টিউশন ফি দিয়ে পড়তে পারবেন। আমার মতে ইউরোপের যে কোনো কান্ট্রির তুলনায় এই দেশটির টিউশন ফি অনেক কম, মাত্র $3000 পার ইয়ার টিউশন ফি দিয়ে আপনি কিন্তু এখানে মাস্টার্স করতে পারছেন। তো যাদের রেজাল্ট আসলে কম তারা চাইলে এই দুইটি কান্ট্রিতে অ্যাপ্লাই করতে পারেন।